যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সিস ওয়ান হারাতে পারে আমি তাকে দেবো এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডি কে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার যে তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন গুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সেভাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার তাই ওর বেলুন একটু ছোট যে অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল রিং নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে

একি গো অসম্ভব তুমি কিচ্ছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সবথেকে বড় ক্লাচ ক্ল্যাচ কোয়ার্টারব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই 50 গজ দূর থেকে লক্ষ্যভেদ করা মোটেই সহজ নয় জেক তোমার ছোটা কিন্তু দারুণ ছিল তুমি কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও

বিজিতের লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে কে এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডালিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সবথেকে থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেবো প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাকে তুমি দশ মিটার এগিয়ে থাকবে পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় মূল্য নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে শুরু তোমার অফিশিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি সাত মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাডে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাক মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে বেশ আমরা শুরু করব তোমরা কি তৈরি দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার ডলার জিতে নিতে পারে কিনা অন ইওর মার্ক গেট সেট ঝোলা শুরু করেছে ঝোলা দৌড়চ্ছে ঝোলা দৌড়চ্ছে আরে আমাকে ধরে ফেলো ঝোলা গো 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 দৌড়াও দৌড়াও ও মাই গড আমাকে ধরে নিলো ওই আসছে আসছে যাও ইও আমাকে ধরে নিলো দৌড়াও ঝোলা দৌড়াও ঝোলা দৌড়াও ছেলে খেলা করছে ও তো জগিং করে ফিনিশ লাইনে পৌঁছে গেল এটা তো কাছে কাছেও ছিল না ও মাই গড ও তো চিতার মতো ধরল

সে তার একটা ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিস এর বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হোলি আরে এটা কিন্তু ঠিক নয় আমেরি প্রায় ধারপরের হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে তিনশোরও বেশি হোম রান আর রয়েছে দুটো এমবিপি টাইটেল আটটা অন স্টার বিম এমনকি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখোমুখি হতে চলেছো তুমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো

আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে গর্তটা তো দিকে আর বলটা গেল ওই দিকে তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটা রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট দিলেই বলটা করতে পড়বে রাইসেন যদি এটাকে জলে ফেলে ও মাই গড আমি ওর থেকে ভালো রাইস তোমার বলটা কি খুঁজে আনো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা তোমার শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ রাইসেন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেলেবল আছে সঠিক হয় তাহলে তুমি জিতে যাবে মারি যখন তুমি রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু কমে যাবে আমি চেষ্টা করবো এটাতেই তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শটটা কি তোমাকে এক মিলিয়ন দেবে ও মাইকো ওটা ঘাসে আটকে গেলো এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে একুলি ডেস্ক্রিপশনের লিঙ্গে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেবো যারা মিস্টার ভিজ স্টার্ট পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেকদিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটের সেলফি তোলানোর সুযোগ পাবে ও মাই গড

ঠিক আছে জানিনা কতটা পারবো আমি তো বুঝতেই পারছি না কি হচ্ছে এক লাখ ডলারের জন্য ভালো ছিল মাথার উপর দিয়ে বেরিয়ে লাগছে যদি আমি একটা চান্স পাবো কিছু এই ভিডিওতে সব থেকে পপুলার মানুষটাকে পেলে কেমন লাগবে কিন্তু রোনাল্ডোর সাথে দেখা করবার আগে আমরা রেস্ট আবার ফিরে যাব। কারণ আমি কোন একজনকে আনতে চলেছি নোয়া লাইলস কে হারাবার জন্য আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে মিস্টার মিস্ট এখন কেন আমাকে কল করছে यो স্পিড দেখো আমার সাথে কে আছে নোয়া নোয়া রেস মি আমি এক কোণে আমার শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও তুমি কি টয়রি ম্যান আমি সব সময় টয়রি থাকি ব্যাডি তুমি কি আমার নাম জানো স্পিড তুই নিজের নামটা দিয়েছ তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসংदेह বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাতিয়ে নেবো যদি তুমি এবারও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের

তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানোর সবথেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম হর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার জন্য খালি মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি শার্টটা পড়ে এসেছি আসলে আপনি আমার এক নম্বর খেলার নিয়ম খুবই সহজ তোমাদের নিতে হবে যে প্রথম দিন করবে বাড়ি নিয়ে যেতে পারি না রোনাল্ডোকে হারাবার সম্ভাবনা কথা সত্যি কথা বলতে আমার মনে হয় যখন তুমি রেডি হবে শর্ট নিতে পারো একশো মিলিয়ন মানুষ তোমাকে ও ঠিক আছে কোন পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও দুজনের মিস করলো দুজনের মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার ইগি যাবার শেষ সুযোগ

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটা টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে থেকে বড় কামব্যাক হতে পারে আমি ভাবতে পারছি না এটা হবে মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে খালিদ এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার জেতার আর তোমার জীবনকে পাল্টে দেবার